হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি পূজা, তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো প্রথমেই সবাইকে জানাই ভেরি গুড মর্নিং। তো আজকে সকালটা শুরু করলাম একদম দিদির বাগান বাড়ি থেকে। এখন ঘড়িতে বাজছে ঠিক সকাল 7টা। ঘরে দেখলাম সবাই ঘুমাচ্ছে, তো আমি এত সুন্দর একটা পরিবেশ থেকে নিজেকে আর আটকে রাখতে পারলাম না, তাই কিন্তু দিদির বাগানে একা একাই চলে আসলাম একটু মর্নিং ওয়াক করতে। তো শুধু যে ফুল আছে তা কিন্তু নয়, দিদির বাগানে কিন্তু সবজিও আছে। তোমাদের সাথে সেটার ভিডিও আমি অন্য একটা ব্লগে দিয়ে দেবো। তো যাই হোক, একটু মর্নিং ওয়াক করার পর দেখি তোমার দাদাভাইও ঘুম থেকে উঠে গেছে, তাই ওকে নিয়ে কিন্তু ব্রাশ হাতে চলে আসলাম সোজা বাগানে। তো বাগানটা পুরো ঘুরতে ঘুরতে আর তোমার দাদাভাইয়ের সাথে একটু গল্প করতে করতে আজকে সকালে ব্রাশটা সারলাম। তারপরে কিন্তু দেখি আমাদের ব্রাশ করার সাথে সাথে দিদি আমাদেরকে ব্রেকফাস্টটা সার্ভ করে দিয়েছিল। তো আজকে ব্রেকফাস্টে ছিল হচ্ছে চানা লুচি, সাথে ছিল হচ্ছে জিলিপি। তো আজকে ব্রেকফাস্টটা কিন্তু আমাদের বাইরে থেকেই আনা হয়েছিল। তো দেখো মাম্মামও কিন্তু আজকে আমাদের সাথে লুচি দিয়ে ব্রেকফাস্ট করছে। ও একটু না ভাত রুটির থেকে লুচি খেতে খুব পছন্দ করে। তো যেহেতু এখানে ঘুরতে এসেছি, তাই মামামও কিন্তু একটু আমাদের সাথেই মন খুলে আর কি এসব খাওয়া দাওয়া করছে। তো এখানে আমি, তোমাদের দাদা ভাই আর মাম্মাম তিনজন মিলে কিন্তু লুচি দিয়ে ব্রেকফাস্টটা সেরে ফেললাম।
যে আমরা এখন যাচ্ছি একটু শ্যুট করতে। একবারে ব্রেকফাস্ট হয়ে গেছে আমাদের, অলমোস্ট ডান।
ড্যামের সাইট সিন।
তো এখন যাচ্ছি একটু ড্যামের সাইডে ঘুরতে প্লাস ফটোশ্যুট করতে, কারণ আজকে তো চলে যাবো, আমাদের ছুটি শেষ। তো চলো যাওয়া যাক, তোমাদের সাথেও একটু মানে সেই সৌন্দর্যটা তুলে ধরি। এই এখন কি বোটিংও করা যায়?
দেখতে তো পেলে ব্রেকফাস্ট সেরে কিন্তু আমি আর দিদি মিলে যাচ্ছিলাম ড্যামে একটু ফটোশ্যুট করব বলে। আর দিদি বাড়িটা কিন্তু মানে যাদের বাড়িতে আমরা এসেছি দিদিভাইয়ের বাড়িতে, সেই দিদিভাইয়ের বাড়ি কিন্তু একদমই মাইথন ড্যামের পাশেই, পাশেই কিন্তু দিদিভাইয়ের কোয়ার্টারটা। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু হাঁটতে হাঁটতেই চলে আসলাম, মানে এক পা থেকে কি দু পা আগালেই কিন্তু ড্যামটা, দিদির বাড়ির ছাদ থেকে হয়তো ড্যামটা দেখা যায়। তো আমাদের আর সেরকমভাবে ছাদে ওঠা হয়নি। তো দেখো আমরা কিন্তু এবারে গুটি গুটি পায়ে ড্যামের দিকে এগিয়ে যাচ্ছি। আর ওদিকে তোমার দাদা ভাইয়া গেছিলো একটু বাইরে ঘুরতে গাড়ি করে, তো ওদেরকেও ডেকে নিয়েছি, বলেছি ফেরার পথে ড্যামে আসবে, এসে একটু ঘুরে নেবো। তো এই দেখো মাম্মামের আজকের লুকে মাম্মামকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমরা কিন্তু যেহেতু অনেক ড্রেস নিয়ে এসেছিলাম, তো আজকে এই মুহূর্তটা কি করে মিস করি, আজকে তো বাড়ি চলে যাব, সন্ধেবেলায় আমাদের ট্রেন আছে, মানে বিকালবেলা। তাই কিন্তু আমরা এই সকালের টাইমটা ওয়েস্ট করতে চাইলাম না, তাই সবাই মিলে চলে আসলাম ড্যামে। তো দেখো এখানে এসে কিন্তু আমি একটু ফটো ভিডিও শ্যুট করছিলাম, আর এতটাই ভালো লাগছিল না যে কি বলবো। যেহেতু এখানে ড্যামের জলটা পুরো নীল, দেখে যেন মনে হচ্ছে আমরা পুরো মানে সমুদ্রে চলে এসেছি, ভীষণ ভালো লাগছিল। আর জানো তো এত সুন্দর একটা জায়গাতে এসে প্রথমে তো ভাবছিলাম জুতো খুলে নিচে নামবো না, তারপরে মনে হলো যে এই মুহূর্তগুলো তো আমি আর পরে ফিরে পাবো না, তো একটু জুতো খুলে একটু নেমেই নিই জলে। তো প্রথমে তো দিদি নেমেছিল, তারপরে কিন্তু আমিও নেমে পড়লাম জলে। তো আজকে আমাকে এই লুকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই যে টুপিটা পরে আছি এটা কিন্তু মামামের টুপি, মামামকে বড়দি দিয়েছিল। তো সেই টুপিটা নিয়েই কিন্তু আমরা চলে এসেছিলাম ড্যামে একটু ফটোশ্যুট ভিডিও শ্যুট করবো বলে। প্রথমে তো মামামের অনেক ফটোশ্যুট করা হয়েছে, তারপরে দেখো আমার পাগলামি, জলে নেমেই নিজেকে আর আটকে রাখতে পারছি না, তাই কিন্তু আনন্দ করতে শুরু করে দিয়েছি। আর জলটা না প্রচণ্ড ঠান্ডা ছিল, যে কি বলবো, খুবই ঠান্ডা ছিল। তাও যেন ভালো লাগছিল যে এই ঠান্ডার মধ্যে ঠান্ডা জলে একটু ঘুরতে। তো খুব একটা বেশিক্ষণ ছিলাম না। তো তারপরে কিন্তু আমাদের আবার ইচ্ছা হলো একটু বোটিং করার। তো দেখো তাই কিন্তু আমি, দিদি, জামাইবাবু, তোমাদের দাদাভাই, রিজু, তো আজকে আর সবাই মিলে মানে সবাই আসেনি, আমরা চারজন পাঁচজন মিলে চলে এসেছিলাম। তো আর ছিল হচ্ছে বাবু। তো আমরা এই কজন মিলেই কিন্তু আবার বোটিংয়ে বসে পড়লাম, বোটিং করছি। তো আজকে আর স্পিড বোট না, আজকে কিন্তু নর্মাল বোটেই উঠেছি। প্রথমে তো খুব ভয় লাগছিল কি জানি কি হয়। তো আমি প্রচণ্ড জলে ভয় পাই, শুধু যে আমি তা না, তোমার দাদাভাইও খুব ভয় পায়। ও উঠতে চাইছিল না, কিন্তু মাম্মাম কিন্তু খুব এক্সাইটেড ছিল। ও বারবার দেখাচ্ছিল যে বোটে মানে বোটিং করবে, তার জন্যই কিন্তু মাম্মামের আবদারেই কিন্তু ওর বাবা ওকে নিয়ে উঠলো আর কি বোটিংয়ে, নাহলে বলছিল উঠবে না। তো দেখো আমাদের যে মাঝি ভাই ছিল সে কিন্তু আমাদেরকে খুব সুন্দরভাবে নৌকাটা চালিয়ে আর কি নিয়ে যাচ্ছিল। তো খুব ভালো লাগছিল। দেখো আমাদের কিন্তু আস্তে আস্তে একদম পুরো ড্যামটা ঘুরিয়ে কিন্তু আমাদের আবার যেখান থেকে উঠেছিলাম সেখানে নিয়ে যাবে। তো দেখো তার আগে তোমাদের সাথে শেয়ার করি, জলটা দেখতে পাচ্ছ পুরো নীল, নীলও বলা চলে না, অনেকটা সি গ্রিন কালারের। জলটা কিন্তু ভীষণ ভালো দেখতে লাগছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
তো জানো তো
বন্ধুরা, আজকে কিন্তু আমাদের বোটিং করার কোনো কথা ছিল না, তো যেহেতু চলে আসলাম আর মনে হলো যে আবার কবে মাইথন আসবো, তার থেকে আর একবার বোটিং করেই নিই। তাই কিন্তু আমাদের আবদারে জামাইবাবু আমাদেরকে আবার বোটিংয়ে তুললো। যাই হোক, এইভাবেই আজকে সকালটা কাটালাম। তো এরপরে কী কী করেছিলাম সেটা দেখার জন্য অবশ্যই নেক্সট ব্লগে চোখ রাখতে হবে। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।